পটলের নাকি নিজস্ব কোনো স্বাদ নাই। আমি আগে জানতাম না, সেদিন জানলাম, এক চাচি শাশুড়ি বলতেছিল। তো আমি গ্রামে গেছি, যাওয়ার পরে দেখি উনি পটল নারকেলের দুধ দিয়ে ভুনা করতেছে। তাই আমি বললাম যে নারকেলের দুধ দিয়ে আবার পটল রান্না করে নাকি? আমি তো আগে কখনো খাই নাই। আমি আসলে পটল খুব একটা পছন্দ করি না, খাইতামও না। এখন একটু একটু খাওয়া শিখছি। ওর জন্য খুব জোর করে যে পটল খাইতে হবে, এটা খাইতে হবে, ওইটা খাইতে হবে, এটার পুষ্টিগুণ ওইটার পুষ্টিগুণ, এসব বলে বলে এটা ওইটা খাওয়ায়। তো কুশি রান্না করলাম আর পটল রান্না করলাম। তো ওই চাচি বলতেছিল যে পটলের নিজস্ব কোনো স্বাদ নাই, ওরে তুমি যেভাবে রান্না করবা সেইভাবেই ওইটা স্বাদ হবে। তো উনি আমাকে শিখাই দিছিল যে নারকেলের দুধ দিয়ে ভুনা করে দেখো অনেক ভালো লাগে। তো ওনার কথা শুনে ভাবছিলাম যে একদিন রান্না করব, কিন্তু কখনো করা হয়নি। তো কালকে করলাম রান্নাটা। অবশ্য নারকেল ছিল না, তাই নারকেলের দুধ ছাড়াই ভুনা করছিলাম। তো আমি কখনো পটল এভাবে রান্না করি না, আমার বাসায় কখনোই কেউ পটল এভাবে খাইতে চায় না। আমি সবসময় কুচাই ভাজি করি, তাহলে আমিও একটু খাই, ওরা সবাই খায়, আর তা নাহলে ঝোল রান্না করি। তো পটল ভুনা করলাম, আস্তে আস্তে পটল একটু তেলে ভেজে নিচ্ছিলাম। আর এক সাইডে কুশি সিদ্ধ করে নিছিলাম। কুশিটা সেদ্ধ করে না নিলে সেদ্ধ মানে শক্ত শক্ত থাকে, তো কুশিটা সেদ্ধ করে নিয়ে ওটা তেলে দিব। আর এদিকে মশলা কষায় নিচ্ছিলাম। মশলা কষায় এর মধ্যে পটলগুলো যে ভেজে রাখছি ওই পটলগুলো দিয়ে দিব। আর কুশি তেলে দেওয়ার জন্য একটু জিরা আর পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে ওর মধ্যে একটা ডিম দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে কুশিটা দিয়ে দিব। এরপর প্রথম যেদিন এই কুশি রান্না করছিলাম না, কুশিটা কাঁচা ছিল, আমি বুঝতে পারি নাই। তো আসলে আগে ততটা ভালো রান্না করতে যেহেতু পারতাম না, বুঝতামও না অনেক কিছু, তো খুব একটা ভালো হয়েছিল না রান্না। এই কুশি রান্না করলেই আমার সেই দিনের কথা খুব মনে পড়ে। তো কুশি রান্না করে নিলাম, আর এক সাইডে পটল ভুনা করে নিচ্ছিলাম। আর গতকালকে যেহেতু ছুটির দিন ছিল, ওরা সবাই বাসায় ছিল, বলতেছিল যে আজকে একটু স্বাস্থ্যসম্মত রান্না হোক, তাই আর সিম্পলের মধ্যেই সব কিছু রান্না করতেছিলাম। তো পটল ভুনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আসলে মাংস রান্না করার মতো পেঁয়াজ, রসুন, আদা, তারপর গরম মশলা সব কিছু দিয়ে মশলা কষায় নিয়ে তার মধ্যে আমি আবার পটলটা দিয়ে কষাচ্ছিলাম, তারপর পানি দিয়ে দিব। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আমি যেহেতু পটল খাই না, তা আমার কাছে তো ভালো লাগছে, আর যারা খায় তাদের কাছে মনে হয় আরও বেশিই ভালো লাগতো। তাই রান্না করে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমার গতকালকে রান্না করতে যেহেতু অনেক লেট হয়ে গেছে, আর একটা রান্না আর এর মধ্যে দিতে পারি নাই। তো একসঙ্গে তিন রকমের তরকারি রান্না করে নিছিলাম। আসলে দুই চুলাই করে রান্না করতেছিলাম, এক একটা নামায় আর একটা চড়াই দিছিলাম। আর ওদিকে ছোটো বাবুকে গোসল করাতে হবে, অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাই আমি খুব তাড়াহুড়া করতেছিলাম। তারপরে আরও অনেক কাজ আছে, সব কিছু গুছাই নিয়ে তারপরেও গতকালকে ভিডিওটা আপলোড দিতে পারিনি, মেহমান আসছিল। তো কেমন হলো রান্না সবাই বলতে ভুলো না। আল্লাহ হাফেজ।